Good morning friend, welcome back to my channel. আজ বৃহস্পতিবার, সকাল সকাল স্নান করে পুজোটা দিয়ে নিলাম। আজ এক জায়গায় একটু বেরোবো, তাই খুব তাড়াহুড়ো ছিল, তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে নিলাম। এরপরে চলে গেছিলাম রান্নাঘরে, তাড়াতাড়ি করে রান্নাও করে নিয়েছি। মুসুরির ডাল করেছিলাম, আলু চোখা করেছি, পেঁয়াজ লঙ্কা ভেজে, আর ভাত ছিল। এই দেখো রেডি হয়ে বেরিয়েও গেছি। কোথায় যাই দেখতে থাকো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, নোটিফিকেশান বেলটা অন করে রাখো। চলে এসেছি। এই দেখো এখানে গুরুদেবের ছবি, এটা এই মন্দিরটা আজ উদ্বোধন হলো। এখানে এই যে এই শিবলিঙ্গটাও বসলো, আর ওইদিকে কৃষ্ণ ঠাকুরও বসেছে, সেটা তোমাদের পরের ভিডিওতে দেখাবো। যারা প্রতিদিন আমার ভিডিও দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share অবশ্যই করো। এর পরের পার্ট দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে রাখো। দেখো আরতি চলছে, এরপরে হবে যজ্ঞ, সেটা সবটা তো আর একটা ভিডিওই দেওয়া যায় না, এর পরের দিন ভিডিওতে দেখতে পাবে। আমরা সবাই এখানে দাঁড়িয়েছিলাম।